যেন শর্ট টাইম মুরগিগুলোকে পেলে বড় করে সঠিক ওজন এনে যেন বিক্রি করে দেওয়া যায়। ঠিক আছে, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। যেহেতু 2 মাসের একটা বেস, শীতের ভিতরে সবসময় চেষ্টা করতে হবে আপনি 1500 পালবেন না 15টা পালবেন সেটা বড় বিষয় না। দেখুন, এই সোনালী ক্লাসিক এই মুরগিগুলো আনার কারণ হচ্ছে এই সোনালী ক্লাসিক এই মুরগিগুলোর ভিতরে অনেক ফার্মি মুরগি পাওয়া যায় এবং আছে। ঠিক আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একটা বাচ্চা, এই যে এই একটা বাচ্চা, এটা কিন্তু আপনার ফার্মি, এই যে, ঠিক আছে, এটা ফার্মি। এখানে এমন অনেক ফার্মি আছে, এগুলোকে আমরা রেখে বড় করব এবং ডিম ফুটানোর চেষ্টা করব ইনকিউবেটর দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমাকে অনেকে প্রশ্ন করেন যে দাদা আপনি মুরগিগুলো কত পার পিস কিনে আনছেন, বা 100 মুরগি বা 50টা মুরগি পালতে গেলে কত টাকার খাবার লাগবে। তো সব কিছু মিলায় আপনাদের একটা অজানা একটা হিসাব থাকে, আর আপনারা একটা হিসাব করতে থাকেন। অনেকে চেষ্টা করেন বা অনেকের ইচ্ছা আছে, কিন্তু ওই হিসাবটার জন্যে আপনারা পেরে ওঠেন না মুরগি পালার জন্যে। তো আমি আজকে আপনাদেরকে একটা হিসাব দিব, যে হিসাবটা মানে একদম ইজিলি আপনি নিজে হিসাব বের করতে পারবেন যে আপনি 10টা মুরগি পালবেন না 10 লাখ মুরগি পালবেন, আপনি নিজের হিসাব নিজে বের করতে পারবেন। একদম ইজি একটা টেকনিক শিখাই দেব। আর অনেকে ওষুধের কথা জিজ্ঞেস করেন, দাদা আমি এটা গ্যারান্টি দিতে পারি, 100 থেকে 100% গ্যারান্টি দিতে পারি, আমি আমার মুরগিকে যেভাবে লালন পালন করি, সর্বোচ্চ 10 দিন ওষুধ বা মেডিসিন খাওয়াই, তারপরে আর কোনো মেডিসিন বা ওষুধ খাওয়ানোর প্রয়োজন পড়ে না। ঠিক আছে, কিন্তু আমার বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ থাকে এবং অনেক স্ট্রং থাকে। আপনারা যদি একটু দেখেন, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু স্ট্রং আছে। আর আমি গেছে একটা ভিডিও বানাইছিলাম যে এই শীতে আমি এই মুরগিগুলো উঠায়া ভুল করছি। ঠিক আছে, কিন্তু হ্যাঁ, এটা অবশ্যই আমি ভুল করছি। এটা কেন করছি বা কেন এই মুরগিটা উঠাইছি সব কিছুই আমি আজকে এই ভিডিওতে ক্লিয়ার করব, আপনারা বুঝতে পারবেন। আর ওষুধের যে ভিডিও, মানে ওষুধের যে ইয়াটা ডোজ, বা আপনি ওষুধ কিভাবে প্রথম থেকে কোন কোন ওষুধ খাওয়াবেন একদম 0 থেকে 10 দিন পর্যন্ত, এই ওষুধগুলো খাওয়ানোর পর কিন্তু আপনার আর কোনো মেডিসিন প্রয়োজন পড়বে না আশা করছি। এটা নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো, তবে আপনারা যদি জানতে চান। আচ্ছা যাই হোক, তো দেখেন এগুলো হচ্ছে সোনালী ক্লাসিক। আমি গত ভিডিওতে বলছিলাম যে সোনালী ক্লাসিক এই শীতে মুরগিগুলো উঠায় ভুল করছি, যেহেতু 2 মাসের একটা বেস, শীতের ভিতরে সবসময় চেষ্টা করতে হবে আপনি 1500 পালবেন না 15টা পালবেন সেটা বড় বিষয় না, যেন শর্ট টাইম মুরগিগুলোকে পেলে বড় করে সঠিক ওজন এনে যেন বিক্রি করে দেওয়া যায়।
ঠিক আছে, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। কিন্তু লং টাইম যদি আপনি মুরগি পালতে যান, শীতে মুরগি পালা খারাপ না, শীতে মুরগি পালা ভালোও না, দুটোটাই আছে, আপনার নিজের উপরে ডিপেন্ড করবে। কিন্তু এই মুরগিগুলোকে আপনি যত শর্ট টাইম পালবেন ততই ভালো, কারণ শীত সিজন কিন্তু একটা রোগের সিজন, এই জন্যে যত শর্ট টাইম পালবেন ততই ভালো। তো এখন আপনাদেরকে হিসাবটা আমি বলি। হিসাবটা হচ্ছে, আপনি ধরেন 100 মুরগি পাললেন, এখন 100 মুরগি পাললে তো আপনি চাইলে 200 গ্রাম একটা মুরগি বিক্রি করতে পারবেন না। যেমন এখানে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, প্রত্যেকটা বাচ্চা আপনার 300 গ্রাম, 350 গ্রাম, 400 গ্রামের মতো আছে, ঠিক আছে। তো এই বাচ্চাগুলোকে আমি চাইলে এখন বিক্রি করতে পারবো, কেউ কি নিবে? নিবে না। তো এটা যদি আমার বিক্রি করতে হয় মিনিমাম একটা সঠিক ওজন আনতে হবে, মিনিমাম 800 থেকে 1 কেজি, মানে 800 গ্রাম থেকে 1 কেজি ওজন আনতে হবে, তারপর আমরা বিক্রি করতে পারবো। তো এখন আপনি 800 গ্রাম যদি হয়, একটা মুরগিকে যদি আপনি 800 গ্রাম ওজন করতে যান, মিনিমাম আপনার 1600 গ্রাম একটা মুরগিকে খাবার খাওয়াতে হবে। ধরেন আপনি একটা মুরগি 1 কেজি করবেন, ঠিক আছে, আপনার 2000 গ্রাম মুরগিকে খাওয়াতে হবে, মানে 2 কেজি খাওয়াতে হবে। আপনি 5 কেজি খাওয়াবেন, 2.5 কেজি ওজন হবে, 1 কেজি খাওয়াবেন, হাফ কেজি ওজন হবে। কিন্তু অবশ্যই আপনার জানা থাকতে হবে যে আপনার প্রথম দিন থেকে 10 দিন পর্যন্ত কি কি ওষুধ বা কি কি মেডিসিন প্রয়োগ করবেন। অনেক ধরনের ওষুধ আছে, অনেক ধরনের মেডিসিন আছে যেগুলো প্রয়োগ করলে আপনার মুরগির পরবর্তীতে ওষুধ লাগতেও পারে, নাও লাগতে পারে। কিন্তু আমি যেই রুলস মেনটেন করি এবং যেই ওষুধগুলো খাওয়ানোর চেষ্টা করি বা খাওয়াই, এই ওষুধগুলো খাওয়ানোর পর কিন্তু বাচ্চাগুলো একদম জর্জরা এবং ফুরফুরা থাকে, ঠিক আছে, একদম স্ট্রং থাকে, ঠিক আছে। এই জন্যে কিন্তু আপনার প্রথম 10 দিন অনেক গুরুত্বপূর্ণ ব্রুডার হতে শুরু করে। তো আমরা অনেকেই ব্রুডারের ভিডিও দেখছি, ব্রুডিং কিভাবে করে দেখেন, এই যে বাচ্চাগুলো দেখেন একদম কিন্তু ফুরফুরা আছে বাচ্চাগুলো, ওয়াও। যাই হোক, তো অবশ্যই আপনি ওষুধের বিষয়টা আগে জেনে বুঝে তারপরে কিন্তু চেষ্টা করবেন। আর কোনো ডাক্তারের হাত ধরে যদি আপনি এই ওষুধ খাওয়াতে যান বা কোনো ডাক্তারের হাত ধরে বা কারো কাছ থেকে জেনে, কারো সঠিক তথ্য দিবে না। আর ডাক্তারের হাত ধরে যদি আপনি ওষুধ আনতে যান, তারা এমন ওষুধ দিবে আপনার ওষুধে কাজ ঠিকই হবে, কিন্তু পরবর্তীতে কিন্তু আরও ওষুধ আপনার লাগতে পারে। কারণ ডাক্তাররা কিন্তু কোম্পানির সাথে অ্যাড করা থাকে বা ডাক্তার কিন্তু কোম্পানির হয়ে কাজ করে, ঠিক আছে। এই জন্যে তারা ওইভাবেই আপনাকে সাজেস্ট করবে যেন পরবর্তীতে আরও ওষুধ লাগে, কারণ তারা যত সেল করতে পারবে তাদের নাম ডাক তত বেশি থাকবে কোম্পানির কাছে, ঠিক আছে। তো এই জন্যে বলি, আপনার ডাক্তারের চিন্তা ভাবনা করলে হবে না, আপনার নিজের থেকে বুঝে শুনেও অনেক কাজ করা লাগবে। তো যাই হোক, তো মুরগির ওজনের বিষয় সব কিছুর বিষয় তো বললাম। আর এখন যদি আপনারা খাদ্যের বিষয় যদি জানতে চান তাহলে বলবো যে মোটামুটি খাদ্য কিন্তু ভালো দাম। আপনি এক বস্তা মিনিমাম আপনার 3100 টাকা লাগে যদি ক্যাশ টাকায় কিনে আনেন, আর যদি বাকি আনেন তাহলে 3575 টাকা লাগবে, ঠিক আছে। আর কোন কোম্পানির খাবারটা সব থেকে ভালো এটা নিয়েও আমি একটা ভিডিও করব, যদি আপনারা জানতে চান। অযথা সময় নষ্ট করব না। তো এই ছিল ভিডিও, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।